যেহেতু বিয়ে হয়ে গেছে হালাল, যেহেতু তাহলে এসব করলে তো কোনো পাপ জিনিসটা হবে না, এরকম এরকম করে বুঝিয়েছে, যে জোর করে ভাবে হয়েছে।
হুম। আচ্ছা।
ওর সাথে এমনি সম্পর্ক, ওর বাড়ি আমার বাড়ি কাছাকাছি, ওর বাড়ি ফতেপুর আমার বাড়ি ফতেপুর, তো এরকম দেখাশোনা এরকম
হুম। কিভাবে সম্পর্ক হলো?
হয়ে গেছে, কথা বলতে বলতে সম্পর্ক ফোনে।
কি ফোনে? আচ্ছা, তারপরে কতদিন সম্পর্ক এটা?
এক বছর
এক বছর। তারপরে?
এক বছর হয়েছে দেখাশোনা করে, দেখা করেছে, এমনি নর্মাল যেরকম দেখা করতে যায় সেরকম আমরাও দেখা করেছি। তো যেহেতু আমাকে বলেছে চলো বিয়ে করবো, আমাকে বলেছে যে বিয়ে করার কথা বলেছে, আমি বলছি বিয়ে করবো, বলেছে ঠিক আছে। হঠাৎ করে আমরা দেখা করতে যাই বিয়ে করেছি, বুঝলেন তো।
হুম।
দিয়ে যেহেতু হঠাৎ করে আমি আর ও গেছি, তো সাক্ষী তো নিয়ে যায়নি।
কোথায়?
তো যেহেতু আমাকে বলেছে চলো তাহলে, দিয়ে যেখানে বিয়ে করেছি সে বলেছে যে দুদিন পর তোমরা সাক্ষী আর ছবি নিয়ে আসবে তাহলে।
হুম।
তো ছবিও তুলেছি, আমাকে বলেছে তোমার তো কোনো টেনশন নাই, ছবি সাক্ষী দুটোই আমি দিয়ে দেবো তাহলে, বুঝলেন তো।
হুম হুম।
আমার তিনটে বন্ধু নিয়ে যায়, আমি বলেছি ঠিক আছে, তা ছবি যেহেতু তোলা হয়ে গেছে, ওর কাছে ছবিও আছে, তো এটা বলেছে, তো আমি চুপ করে গেছি।
হুম।
তো আমি ওকে রোজ বলি যে তুমি বলবো না, আমাকে বলেছে যে কোনো মানির পর তোমাকে বাড়িতে তুলবো তাই বলেছে, বুঝলেন তো।
হুম।
আমি বলেছি ঠিক আছে, তা তোমার তুমি যেরকম তোমার সুবিধা বুঝে আমাকে এই করবা তাহলে। তো আমাকে এখন বলছে তোমার সাথে রিলেশনশিপ রাখবো না, তোমার সাথে আমার কিসের বিয়ে হয়েছে এরকম।
হুম।
এখন যদি ও টাকা দিয়ে যদি কাগজটাকে ই করে ফেলে তো তোমার কিছু করার নাই, টাকা দিয়ে
হুম।
আচ্ছা, এখন বোন কি জন্য রিলেশনশিপ রাখবো না
বলো।
মানে এই যে হঠাৎ হঠাৎ ধর্নাতে আসার পিছনে কারণটা কি?
বলছে?
ও আমাকে বলেছে তুমি যা ইচ্ছা তাই করলিও তাই বলেছে আমাকে, আজ সকালবেলায় বলেছে।
কবে সে কথা হয়েছে? যা ইচ্ছা তাই করবে তাই বলে।
হ্যাঁ তুমি থানায় গেলে থানায় যাবা তাহলে, থানায় গেলে আমাকে কি করতে পারবে তাহলে, থানা মানুষ আমাকে।
এমনি কি এমনি কি এমনি কি কোথাও যাতায়াত হয়েছিল ওর সঙ্গে?
হুম, ডোমকল।
কোথায়? ডোমকল। এমনি কি শারীরিক সম্পর্ক টম্পর্ক হয়েছে?
হ্যাঁ ও আমাকে বলেছে যে যেহেতু বিয়ে হয়ে গেছে হালাল, যেহেতু তাহলে এসব করলে তো কোনো পাপ জিনিসটা হবে না, এরকম এরকম করে বুঝিয়েছে, যে জোর করে ভাবে হয়েছে।
হুম। আচ্ছা, তো এখন তুমি কি চাইছো?
আমি এখন বিয়ে করতে চাইছি। আমি বিয়ে
তো এই তালা মারা কেন বাড়িতে?
বাড়িতে ওর মা পালিয়ে গেছে, আমাকে ধরে ওর বাড়িতে ঢুকেছিলাম, ওর মা আমাকে বের করে দিয়েছে, দিয়ে বলেছে যে বাড়িতে যদি ঢুকিস তাহলে পা ভেঙে দিব তাই বলেছে আমাকে, বুঝলেন।
হুম।
ওর মা প্রথমে এসেছে, ওর মা বলেছে কত টাকা লাগবে তাই বলেছে, বুঝলেন তো।
হুম।
মানে আমাকে টাকারই দেখাচ্ছে যে কত টাকা লাগলেই হবে।
হুম।
আমি বলছি টাকা আমার দরকার না, আমার যেহেতু টাকা আমার আসবে যাবে সেটা মানে এটা সংশোধন করতে আমি যদি চলে যাই তার
কি জন্য টাকা লাগবে বলেছে?
সমাধানের জন্য।
জন্য টাকা লাগবে বলেছে। আমি বলছি আমার টাকা লাগবে না, ওরকম টাকা আমার কত আসবে যাবে, আমার যেহেতু মান সম্মান গেছে এত গেছে, আমি তো এটা তো পাবো না আমি টাকা দিয়ে, তাই না?
হুম হুম।
ওরকম টাকা আমার কত আসবে, আমি টাকা দরকার না, আমি আমি বিয়ে করেছি, আমি বিয়ে সংসার করবো তাই বলেছে আমার মা, এটাই বলেছে।
আচ্ছা, তার মানে বিয়ে না করা পর্যন্ত মানে এই স্বামী ভাত খাওয়ার জন্যই তুমি এখানে এসেছো তার মানে?
না হ্যাঁ নিশ্চয়ই। আর এরপরে যদি কিছু হয় কিন্তু এবার কিন্তু অন্যরকম হয়, যখন যদি অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয় কিন্তু আমি তারপরেই করবো না, যখন আমি সতীনে ভাত খাবো তা ভালো, কিন্তু করবো না কতক্ষণ, যতক্ষণ হবে না সঠিক বিচার আমার।
আচ্ছা, তো কতক্ষণ এরকম ধর্নায় থাকবে তুমি? আচ্ছা,
মেয়েটা আসার পরেই মানে বাড়ি থেকে মানে মেয়ের আহ, এই ছেলের মা এবং ছেলে ছিল হয়তো নাই, মেয়েটা আসার পরে তালা মেরে চলে গেছে। আমরা তালাটা খুলে দিলাম। এটাই
এমনি কি সমাধান কি করছেন আপনারা তো জনপ্রতিনিধি?
সমাধান। এখন আহ, দুই পক্ষ আলোচনা হবে, কি হবে আলোচনার পরে ভিত্তি করে আহ, যেটা হবে সেটা করে দেওয়া হবে, এটাই মীমাংসা হবে।